প্রিয় ভাই ও বোনেরা, আজকে কোটা আন্দোলনের পরবর্তীতে দেশ স্বাধীন হওয়ার পরে স্বাধীন হওয়া নিয়ে দুইটা কথা বলি। সে কথা দুইটা হচ্ছে, কয়দিন আগে দেখলাম মাশরাফি সাহেব বলতেছে তার যে মেয়ে আছে তার মেয়েকে নাকি সে অনুমতি দিয়ে রাখছিল, তার ছাত্রছাত্রী তার সহপাঠীরা যদি কোটা আন্দোলনে যায় তাদের স্কুল থেকে মাশরাফি সাহেব তার মেয়েকেও নাকি এই পারমিশন দিয়ে রাখছিল। তো ভালো কথা, দিয়ে রাখছিল, সেটা তো আমরা কোনো মিডিয়ায় দেখি নাই, সে সময় কোনো ফেসবুকেও দেখি নাই। আজকে আবার কোটা আন্দোলনের বিরুদ্ধে, কোটা প্রথার বিরুদ্ধে আমরা আন্দোলন শেষ করছি পাঁচ তারিখে দেশ স্বাধীন। আর আজকে মাসের আঠারো তারিখ, আজকে একটা নিউজ দেখলাম যে ডিপজল সাহেব বলতেছে, চলচ্চিত্রের খলনায়ক ডিপজল, তো উনি বলছে তার দুই ছেলেও নাকি কোটা আন্দোলনে তারা মাঠের রাজপথে ছিল। তো ছিল, ঠিক আছে, ওই ওই ডিপজল একজন প্রভাবশালী একজন পাবলিক ফিগার, তো তাই জন্য তার সে তার ছেলে মেয়েদের পরিচয় দিচ্ছে আমার ছেলেরা কোটা আন্দোলনে ছিল, আমিও তো ছিলাম, আমার মতে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি তরুণ ছেলেরা ছিল, হয়তোবা তারা ছাত্র ছাত্র ছাড়াও অনেকেই ছিল, অনেকে অনেক ব্যবসা বাণিজ্য এটা সেটা, গাড়ির ড্রাইভার হেল্পার, অনেক শ্রমিক দিনমজুর, আমাদের কত শ্রমিক ভাইরা মরছে, আহত হয়েছে, এটাও অনেকে জানা আছে, অনেকে জানা নেই। তো আমরা করছি। এখন আমার বাপ সরকারি চাকরিজীবী না, নেতা না, খেতা না, তারপরে নায়ক খলনায়ক শিল্পী অভিনেতা কেউ না, তাই আমার পরিচয়টা দেওয়ার মতো কেউ নাই যে আমার ছেলেও রাজপথে ছিল। তো যাই হোক, পুলিশের মুহুর্মুহু গুলির কথা এখনও মনে পড়ে, কি কষ্টটাই না করছি, কত কষ্ট করে দেশ স্বাধীন করলাম, অথচ আমরা নিরীহ মানুষ যারা সরাসরি মাঠে থেকে যুদ্ধ করছি তাদের কোনো নাম নাই, হবেও না, কিভাবে হবে? কারণ আমাদের তো এইভাবে কেউ পরিচয় করে দেওয়ার মতো লোক নাই, বা আমাদের বাবারা তো বলতেও পারবে না। আর আমরা নিজেরাও তখন প্রকাশ করি নাই এই একটা কারণে, যেহেতু আমরা বাইরে থাকি, চাকরি করি। আর যদি সেই সময়তে প্রকাশ করতাম যে আমরা মাঠে আছি, যুদ্ধ করতেছি, তো তো তখন চাকরিতে যাওয়ার একটা ভয় ছিল। আর যদি এই শেখ হাসিনার সরকার তার ক্ষমতার মোড়টা একটু ঘোরায় নিতে পারতো, মোড় ঘুরে দাঁড়াইতে পারতো, তাহলে কিন্তু ওই এখনও ডিপজল সাহেব এটা বলতো না যে আমার দুই ছেলে মাঠে ছিল, রাজপথে ছিল, কোটা আন্দোলনে ছিল। তারপরে মাশরাফি বলতো না। এখনও অনেকেই হয়তো আস্তে আস্তে ধীরে ধীরে বাইর হবে, কার ছেলে কার মেয়ে, কে কে কোন পক্ষে ছিল, সব বাইর হয়ে আসবে। কারণ কি, এখন স্বার্থ হাসিলের জন্য, কেউ এই দেশে টিকে থাকার জন্য, তারপরে দেশ থেকে পালিয়ে নেওয়া যাওয়ার কত ফন্দি, টিকে থাকার জন্য অনেকে অনেক অনেক কিছু এখন অনেক তথ্য বের করবে। তো আসলে এটা মোটেও কাম্য নয়। যারা প্রকৃত যোদ্ধা, প্রকৃত মানুষ, প্রকৃত বাংলাদেশি, বাংলাদেশকে ভালোবাসে, তারা কিন্তু ভয় ডর না করে আগেই তারা প্রকাশ করছে যে হ্যাঁ, আমরা যুদ্ধ করছি, মাঠে ছিলাম, আমার ছেলে ছিল, মেয়ে ছিল বা আমি ছিল, এরা এরা এরকম, যেমন আমরা করেছি। তো একটু ভেবে দেখেন, আমরা কিন্তু একবারে প্রকাশ্যে জনসম্মুখে থেকেই আন্দোলন করেছি। তো যাই হোক, যদি সেই কারণে সরকারটা একটু তার ক্ষমতার মোড় ঘোরাইতে পারতো, আমাদের অবস্থা কোথায় যাইতো, কি হইতো, আমাদের কিন্তু পরিস্থিতি খুবই ভয়াবহ এবং খারাপ খারাপ দিকে যাইতো, জীবন মরণের একটা খেলা, একটা জীবন বিপন্ন যাইতে পারতো। তো আসলে আমাদের কোনো লাভ নেই, লাভ কিন্তু এই দেশের, এই দেশের জনগণের। কেউ নিজ সাথে যুদ্ধ করেছে বা মাঠে ছিল, আন্দোলন করছে, এমনটা খুবই কম। পরবর্তী প্রজন্মের জন্যই আমরা মাঠে ছিলাম, দেশকে বাঁচানোর জন্য মাঠে ছিলাম, স্বৈরাচারের পতন, স্বৈরাচার পালাবে, এই পালাই তাকে দেশ ত্যাগ করার বাধ্য করার জন্য আমরা মাঠে ছিলাম। তো আসলে এখন যারা আছে স্বার্থান্বেষী মহল, তারা কিন্তু দেখেন কি আমার ছেলে মেয়ে, আমি ছিলাম, ভাই ভাগনা ছিলাম, তারা আসলে মূলত না থাকলে এখন বলবে, তাদের কাছে চাক্ষুষ যথাযথ প্রমাণ নাই, কিন্তু আমাদের তো প্রমাণ আছে, আমরা মাঠে ছিলাম। তো এখন আপনারা জনগণ, আপনারাই এই দেশের শক্তি, এই দেশের বল, আপনারা একটু ভেবেচিন্তে দেখবেন যে কী করা যায়, কাকে রাখা যায়, কাকে রাখা যায় না এই দেশে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।